দর্শক, এই যে আমরা আপনাদেরকে একটি ধানের চারা উঠিয়ে একটু দেখাতে চাই যে ধানের চারাটি এই যখন হলুদ হয় তখন সম্পূর্ণ চারাটি হলুদ হয়ে যায়। তো এই সমস্যা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন আপনারা একটু দেখেন তো। এই যে একাধারে ধানের কচি পাতাগুলো হলুদ মনে হচ্ছে না? এই যে দেখছেন ধানের কচি পাতাগুলো, এই যে এই যে এই যে একদম কচি পাতাগুলো এরকম হলুদ হয়ে যাচ্ছে। দেখেন তো পুরা জমির কচি পাতাগুলো এরকম হলুদ। এবং এই যে আপনারা দেখছেন এই যে ধান, সব জমির ধান কেটে নিয়ে গেছে, কিন্তু এই জমির ধান পাকতেও দেরি হচ্ছে। এই যে একটা বিষয় খেয়াল করেন, এই জমিটা পাশের জমি, তার পাশে এই যে আরেকটা জমি, এটা হচ্ছে আউশ ধান, এটা হচ্ছে রোপা আমন ধান। তাহলে কেন একই মাঠে পাশাপাশি জমিতে ধানের চারার কচি পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং পাশের জমিতেই কেন ধান পাকতে দেরি হচ্ছে? আজকের পর্বে তুলে ধরবো বিস্তারিত। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, এই যে ধানের কচি পাতা কেন হলুদ হয়, এই ধানের চারার কচি পাতাগুলো এরকম হলুদ মনে হবে, ক্রমান্বয়ে পুরো গাছটি এরকম হলুদ হয়ে যাবে। এবং এই যে আপনি যখন ইউরিয়া সার দিবেন, ইউরিয়া সার দিলেও আপনার জমি সবুজ হবে না এবং আপনার এই ধান পাকতেও দেরি হবে। যদি জমিতে গন্ধকের অভাব থাকে, তাইলে আপনি কিভাবে এই যে আপনার জমির এই গন্ধকের অভাব দূর করবেন? দর্শক, এই সমস্যা থেকে আপনাকে মুক্তি পেতে হলে প্রতিরোধ করতে হবে। প্রতিরোধটা করার জন্য আপনারা শেষ চাষে সকল জৈব এবং রাসায়নিক সারের সাথে বিঘাপতি 15 কেজি জিপসাম সার শেষ চাষে দিয়ে দিবেন। এবং আপনার জমিতে যদি এই যে কচি পাতাগুলো হলুদ মনে হয়, এরকম লক্ষণ প্রকাশ পায়, তাইলে প্রতি লিটার পানিতে 80% সালফার গ্রুপের অনবিট প্রতি লিটার পানিতে 5 গ্রাম হারে মিশিয়ে সকাল 10টার সময় পুরো গাছ গোড়ার মাটি সহ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন। তাইলে কিন্তু এই যে জমির গন্ধকের অভাবজনিত লক্ষণটি কেটে যাবে। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে সর্বাধুনিক চাষাবাদ কৌশল বিষয়ক হাজার খানিক ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাআল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।